এই লাইলাতুল কদরের নিয়ামত কি বাজান সংক্ষেপে বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বনি ইসরাঈল শামউন দরবেশের কথা আলোচনা করছেন যে শামউন দরবেশ এক হাজার মাস দিনের বেলা আল্লাহর পথে যুদ্ধ করেছে, রোজা রেখেছে, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়েছে। এই লোকটাকে এত নিয়ামত আল্লাহ দিয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের বয়স তো কম, আমাদের বয়স তো কম, আমরা কেমনে এইভাবে এত নিয়ামতের মালিক হতে পারি? আমার নবীজি যখন চিন্তায় আছেন, আমার আল্লাহ তাআলা সূরা কদর নাযিল করে দিয়ে বলেন, হাবিব আমার ওই শামউন দরবেশ, ওই শামউন দরবেশ এক হাজার মাস ইবাদত করে যেই সওয়াব অর্জন করেছে, আপনার গরিব উম্মতেরা এক রাত্র যদি ইবাদত করে তার চেয়ে বেশি সওয়াব দিয়ে দেব। এগুলো সব বোনাস। কি জোরে বলেন কি? আরে ঈদের বোনাস কোন নির্দিষ্ট সংখ্যা আছে নি? হ্যাঁ, মালিক যদি খুশি হয়ে যায় মিয়া, নরমাল কাজেও লাখ টাকা দিয়ে দেয়, তাই না? কিছু বাড়ির দারোয়ান আছে না? এই কথা বলুন, আছে না? আছে না? হয়তো এলাকার মধ্যে তো আমরা নিজেরাই থাকি, এই জন্য দারোয়ান লাগে না। শহরে তো দারোয়ান আছে না? এখন দেখা গেল আশেপাশে বিল্ডিং এর মধ্যে কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে যায়, এই দারোয়ান কিন্তু এত সুন্দর করে বাড়ি পাহারা দিছে, কিছু ক্ষতি হইতে দেয় নাই। শেষ পর্যন্ত দেখা গেল এই দারোয়ানকে বাড়ির মালিক খুশি হইয়া কয়, রে তুমি আমার বাড়িটা ঠিক মতো রাখছো, ওর বেতন হইলো বিশ হাজার, ওরে পরে পঞ্চাশ হাজারের চেক একটা ধরাই দিছে। মারহাবা বলেন না। এই জন্য বোনাসটা সবসময় বেশি হয়, বোনাসের কোনো নির্দিষ্ট সংখ্যা। আল্লাহ বলেন, হাবিব আমার, আপনার উম্মতের বয়স কম হয়েছে তো কি হয়েছে, আমি তো এক রাতেই তিরাশি বছর দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এক রাতে কয় বছর? তিরাশি বছর তিন মাস ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ তাআলা এই এক রাতের ইবাদত করলে সেই সওয়াব দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের এই রাতে ইবাদত করার তৌফিক দান করুন, বলেন আমিন। একটু জবান করে বলে আমিন। দেখুন এই রাতের মধ্যে আল্লাহ কি ফজিলত রেখেছে। তাফসীর রুহুল বায়ানের দশম খণ্ডে বর্ণনাটা এসেছে। এই কদরের রাতে আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতা পাঠাবেন স্পেশাল ভাবে। সুবহানাল্লাহ। স্পেশাল ভাবে আল্লাহ একজন ফেরেশতা পাঠাবেন, রাসুহু তাহতাল আরশ, যার মাথাটা হলো আরশে আজিমের নিচে। সুবহানাল্লাহ বলেন। আরশে আজিম কই? নোয়াখালী, এই নোয়াখালীর নোয়াখালীর মাঠে নাকি কোথায়? বুঝেন নাই? আল্লাহর আরশে আজিম কি নোয়াখালীর মাঠে? কোথায়? সাত আসমান পাড়ি দিয়ে হাজার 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 বৎসর।
পাড়ি দিয়ে, বৎসরের রাস্তা পাড়ি দিয়ে, এরপরে হলো আমার আল্লাহর আরশে আজিম। একজন ফেরেশতা আল্লাহ তাআলা আজকে পাঠাবেন এই জমিনে। সবাই খেয়াল করেন, যেই ফেরেশতার মাথাটা থাকবে আরশে আজিমের নিচে, আর পা, দুইটা পা থাকবে সাত জমিনের নিচে।
সুবহানাল্লাহ।
তার মানে সাত আসমান আরশে আজিম পর্যন্ত সাত জমিনের গভীরে যত জায়গা আছে, পুরাটা জায়গা যত বড়, ওই ফেরেশতা তত বড়। একজন ফেরেশতা আজকে আল্লাহ পাঠাই দিবেন, সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ পাঠাই দিবেন। এই ফেরেশতার কাজ কি? এই ফেরেশতা কিভাবে আমল করে দেখেন। তাফসীরের রুহুল বয়ান আবারও বলি, একজন ফেরেশতা আল্লাহ বানিয়েছেন, যেই ফেরেশতাকে আজকে আল্লাহ পাঠাবেন। এই ফেরেশতার মাথা হলো আরশে আজিমের নিচে, আর পা হলো সাত জমিনের নিচে। সুবহানাল্লাহ। এত বিশাল বড় ফেরেশতাকে আল্লাহ পাঠাবেন, তার গায়ে আল্লাহ মাথা বানায় দিয়েছেন এক হাজার। কয় হাজার? আমাদের মাথা কয়টা? আর ওই ফেরেশতার আছে কয়টা? এক হাজার মাথা বানিয়ে দিয়েছে। এক হাজার মাথা। এই এক হাজার মাথার মধ্যে আবার বলতেছেন ওয়াফি কুল্লি রাসিন আলফু ওয়াজহিন, প্রত্যেকটা মাথার ভিতরে আবার এক হাজার চেহারা। প্রথমে একটা বিশাল বডি, এরপরে বডির ভিতরে আছে মাথা এক হাজার, এক হাজার মাথার প্রত্যেকটা মাথার ভিতরে আবার এক হাজার চেহারা। সুবহানাল্লাহ। ওই প্রত্যেকটা চেহারার মধ্যে আবার এক হাজার মুখ। এই মুখগুলো এতটুকু, তাই না? পুরা চেহারাটা হলো এই, এই পুরা চেহারার মধ্যে এদিকে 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 এমনি এমনি মিললে আল্লাহ এক হাজার মুখ লাগাই দিছে। সুবহানাল্লাহ। দেখতে কেমন লাগতো, দেখতে কেমন লাগবো? এক হাজার মাথা, এক হাজার মাথার প্রত্যেকটা মাথার মধ্যে এক হাজার করে চেহারা, এক হাজার চেহারার প্রত্যেকটা চেহারার মধ্যে এক হাজার করে মুখ। এরপরে বলা হয়েছে প্রত্যেকটা মুখের ভিতরে জিহ্বা এক হাজার। আমাদের জিহ্বা কয়টা? আর এর জিহ্বা যেই ফেরেশতা বানাইছে, এই ফেরেশতার জিহ্বা হলো প্রত্যেকটা মুখের ভিতরে আল্লাহ বানাই দিয়েছে এক হাজার জিহ্বা। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরে ভাইরে আমার, ইউসাব্বিহুল্লাহ ফি কুল্লি লিসানিন আলফা নাওয়িন মিনাত তাসবিহি ওয়াত তাহমিদ ওয়াত তামজিদ।
আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতার মুখের মধ্যে এক হাজার জিহ্বা বানাইল। যদি আমরা হিসাব করি, একজন ফেরেশতা তার প্রথমত মাথা হলো এক হাজার, প্রতিটা মাথার মধ্যে আবার চেহারা এক হাজার, প্রতিটা চেহারার মধ্যে আবার মুখ হলো এক হাজার, প্রতিটা মুখের মধ্যে আবার জিহ্বা হলো, সব হিসাব করলে দেখা যায় দশ হাজার কোটি জিহ্বা। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার? ফেরেশতা একজন, তার জিহ্বা হলো দশ হাজার কোটি। আল্লাহু আকবার। এই জিহ্বা দিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর তাকবীর বলে, আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। এবার আর করছি না, সময় যেহেতু কম। এরপরে কি হয় ভাই, আজকে যখন লাইলাতুল কদরের রাত যখন হয়ে গেল, আজকে আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া লাগবে না। আমার আল্লাহ তাআলা এই ফেরেশতাকে আজকে বলে দিচ্ছেন, আজকে যখন সূর্য ডুববো, কদরের রাত্রি সূর্য ডুববে, তুমি দুনিয়াতে চলে যাও। দুনিয়াতে গিয়া আমার আখির নবীর উম্মতদের জন্য আজকে তোমার সুবহানাল্লাহ না, আলহামদুলিল্লাহ না, আল্লাহু আকবার লাগবে না, আজকে আমার আখির নবীর উম্মতের জন্য তুমি শুধু ক্ষমা চাও। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতলা আল ফাজর, ফজর পর্যন্ত তুমি আমার উম্মতে, আমার নবীর উম্মতের জন্য এই দশ হাজার কোটি জিহ্বা দিয়া শুধু আমার কাছে বলবো, আল্লাহ উম্মতে মুহাম্মদীকে মাফ করো, উম্মতে মুহাম্মদীকে মাফ করো, উম্মতে মুহাম্মদীকে মাফ করো, উম্মতে মুহাম্মদীকে মাফ করো। চিল্লায় বলি আল্লাহু আকবার। আমাদের জন্য ক্ষমা চাইল। তবে একটা সংবাদ খারাপ আছে। একটা সংবাদ কি আছে? এই যে ফেরেশতা যারা রোজাদার উম্মত তাদের জন্য ক্ষমা চাইবো, রোজাদারের জন্য ক্ষমা চাইতো না। বলছেনই তো না এখন? হ্যাঁ, যারা রোজা রাখবে না, রোজা রাখার ক্ষমতা আছে রাখে না, কিছু ভাইরা আছে অসুস্থ রাখতেই পারে না, তাদের বিষয় ভিন্ন, কিন্তু রোজা রাখার ক্ষমতা আছে, শালু কাপড় টানাইয়া গিয়া খায়, আছে না নাই? আবার কিছু অসাধু ব্যবসায়ী আছে, মাশাআল্লাহ সুন্দর করে লাল কাপড় টানায় রাখে, ভাই ভিতরে আয় আর সমস্যা নেই, আছে না নাই? ও ব্যবসায়ীরা শোনেন, আমনে খাওয়াইয়া এতে রোজা ভাঙ্গা যেই গুনাহগার হয়েছে, যে ব্যক্তি হোটেল ব্যবসায়ী ব্যবসা করে ও নিজে খাওয়ার ব্যবস্থা করে দিয়া সমান গুনাহগার।
হ্যাঁ,
কে হোটেল রোজা থাকলে এটা তার রোজা, রোজা হলো ভিন্ন বিষয়, কিন্তু এই লোকটা যে রোজা ভাঙলো তার কারণে, হোটেলে যদি খানা না থাকতো মসমসে খানা, ওকে রোজা ভাঙতো? ওই তো দূর সানা সুরার বুক খাইয়া কত থাকতো।
কথা বল ঠিক না? কত চানাচুর বুট আর এই শুকনা সলতা বিস্কুট এটি খাইয়া বেশিক্ষণ থাকতে পারতাম না। তোর ভোর রাত্রে সবার সাথে গরম খাবো এটাই ভালো নাকি? কিন্তু সাধু কাপড় টানায় যে এতে ব্যবস্থা করছে, এই লিগে এতে কিন্তু ওই যে ভোর রাত্রে ভালো করে খায় না, আরে খাওন যায় না, কিন্তু খাইব তো দুপুরে দুইটা বাজে। কথা কন ঠিক না? তো এমন যারা ব্যবসায়ী, ও ব্যবসায়ী ভাই, এই লোকটা রোজা ভাইঙ্গা যে গুনাহগার হয়েছে, আপনি ভাত মাছ তরকারি রান্না করে এই লোকটারে খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার কারণে আপনি সমান গুনাহগার। অতএব ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ হিসাব করে ব্যবসা করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। তো বলতেছিলাম, যারা রোজাদার তাদের জন্য আল্লাহ তাআলা কদরের রাত্রে এমন একজন ফেরেশতা পাঠাবে যেই ফেরেশতার জিহ্বা হবে দশ হাজার কোটি। কয় হাজার কোটি? জোরে বল না, কয় হাজার? দশ হাজার কোটি জিহ্বা দিয়া এই ফেরেশতা আল্লাহর কাছে উম্মতে মুহাম্মদী যারা রোজাদার মহিলা এবং পুরুষ তাদের জন্য ফজর পর্যন্ত আল্লাহর কাছে মাফ চাইবো। চিল্লায় বলেন না আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, বলেন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।